পালং শাক বাজারে খুব এসেছে, তাই আজকে পালং শাকের ঘন্ট নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। নমস্কার, Sulata'r Ghore Baire চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি আগে বড়িগুলো ভেজে নেব। আমাদের বাঙালির সব থেকে প্রিয় জিনিস পালং শাকের ঘন্ট, সেই রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। বড়িটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু তুলে নিচ্ছি। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটু কালো জিরে। এর মধ্যে রয়েছে বেগুন, শিম, আলু আর একটু বরবটি। সবজিগুলোকে আমি একসাথেই দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিলাম। এবারে ভাজা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি। ধুয়ে রাখা পালং শাক এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে দিলাম। শাকটা অনেক জল ছেড়েছে, আলাদা করে আর জল দেব না, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। একটু খুলে দেখি।
সব সবজি সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে। পালং শাক আমার প্রায় হয়েই এলো। এবার এর ওপর দিয়ে একটু গোবিন্দভোগ চালকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা ঢেলে দেবো। ঘন্ট রান্না আমার হয়ে গেল। একটা জিনিস এখানে পড়েনি বন্ধুরা, আমি বলি, যেটা আমরা সবসময় দিয়ে থাকি পালং শাকের মধ্যে, সেটা হচ্ছে মূলো। এখানে শুধুমাত্র শনিবার দিন একটা বাজার বসে, বড় বাজার বসে, সেখান থেকে আমি গিয়ে বাজার করে নিয়ে আসি। কালকে আমি মূলো দেখতে পাইনি, তাই আনা হয়নি, এর মধ্যে দেওয়া হয়নি। তবে খেতে কোনো অংশে কম হবে না। হ্যাঁ, মূলোর গন্ধটা একটু পাওয়া যাচ্ছে না। পালং শাকের ঘন্ট আমার রান্না হয়ে গেল। পালং শাকের ঘন্ট তৈরি হয়ে গেল।